সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আসলে বিকালবেলা ছাদে আছি তো, মনটা চাইলে একটু ভিডিও করি। তো আসলে কি ভিডিও করব বুঝতে পারতেছি না, তাই ভাবলাম যে চার একটু ভিডিওটা করে নিই। কারণ আমি যেখানে থাকি, আমি যে বাসায় থাকি সে বাসার ছাদের উপর থেকে ইফতারের আগে ভিডিওটা বানালাম। আসলে ভিডিও করা আসলে বড় কথা নয়, শখ ভাই, আসলে ভিডিও মিডিও বানানো এটা একটা শখ। ভিডিও বানায় আসলে ভিডিও বানাটা আসলে পেশা না, আসলে ভালো লাগার থেকেই ভিডিও ভালো লাগার থেকেই ভিডিওটা বানাই আর কি। ইদানিং আমার ভিডিও বানানো দেখে আসলে অনেক লোকজন আমাকে বলে শালা কি পাগল, আসলে কেউ বলে পাগল, কেউ বলে মাথা খারাপ হয়েছে, কেউ বলে কি করে, আসলে বুঝি না আসলে কেমনে। আসলে ভাই আমি বুঝাইতে পারতেছি না যে আসলে আমার ভিডিওটা বানাইতে আসলে অনেক ভালো লাগে, বুঝছেন? পরিবেশটা দেখছেন ভাই কি এক অবস্থা। এই যে দেখেন বাসার পাশেই সুন্দর সুন্দর আম গাছ। আপনারা ভাববেন হয়তো ড্রোন দিয়ে মনে হয় ভিডিওটা করা, আসলে না, ড্রোন দিয়ে ভিডিওটা করা না, ভিডিওটা হচ্ছে মোবাইল দিয়েই করা। ভিডিওটা মোবাইল দিয়ে আপনার ছাদ থেকে করা, বুঝছেন? সে একটা অস্থিরতা অবস্থা ভাই। এই যে দেখেন, ওই যে ওটা হলো রাস্তা যাইতেছে, দেখছেন? এই সমস্ত বাড়ি ঘর নিচে ইত্যাদি দেখা যাচ্ছে ছাদের উপর থেকে।
যাক, পরিবেশটা মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো আছে, সুন্দর আছে।